অনির্বাণ রায়ের নামে তার বাড়িটা লিখে দিলে রায় সেই বাড়ির কাগজটা অনির্বাণের মুখের ওপর ছুঁড়ে মারে। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন পর্বে আপনারা দেখতে চলেছেন অনির্বাণ রায়কে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য রায়দের বাড়িতে আসে। তখন রায় বলে ওঠে, ওই বাড়ি আমার নয়, আর ওই বাড়ি যদি আমার হতো ওখান থেকে আমাকে বের করে দেওয়ার অধিকার অন্য কারোর হতো না। এই কথা শুনে অনির্বাণ তখনই উত্তর দিয়ে বলে ওঠে, আমি পেপার রেডি করছি, ওই বাড়ি আমি তোমার নামে লিখে দেব। এই কথা বলার পরে অনির্বাণ বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর দেখা যায় অনির্বাণ তার বাড়ির দলিলটা রায়ের নামে লিখিয়ে নেয়। এরপর সেই দলিলের কাগজ নিয়ে রায়দের বাড়িতে যায় আর রায়ের হাতে সেই দলিলটা তুলে দেয়। এরপর অনির্বাণ বলে ওঠে, রায় এখন থেকে ওই বাড়িটা তোমার, প্লিজ রায় তুমি আমার সাথে চলো। এই কথা শুনে অনির্বাণের দিকে অবাক দৃষ্টিতে রায় তাকিয়ে থাকে। এরপর রায় সেই দলিলটা অনির্বাণের মুখের উপরে ছুঁড়ে মারে। এটা দেখে অনির্বাণ চমকে ওঠে। এটাই হচ্ছে নতুন পর্বের আপডেট।